আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা চীনা হাঁস বিক্রি করব। তো হাঁসটা কেন বিক্রি করলাম আর কত টাকায় বিক্রি করলাম সেটাই আজকে আপনাদের দেখাবো। তো এই জন্য আমি হাঁসটাকে ধরার জন্য খাবার নিয়ে এসে দেই। তো তার আগে বলি নেই, আমার খামারে এখন চীনা হাঁস রয়েছে মোট 11 পিস। এর মধ্যে মহিলা হাঁস রয়েছে 6 পিস, 5 পিস রয়েছে পুরুষ হাঁস। তো এখান থেকে আমি বড় হাঁসটাই ধরে বিক্রি করব। তো হাঁসটা ধরার চেষ্টা করতেছি। এই হাঁসগুলোর প্রচুর শক্তি, একটু কম বেশি হলে হাত কেটে যেতে পারে। এদের নখগুলো অত্যন্ত ধারালো। এই হাঁসটা কেন বিক্রি করতেছি, যেহেতু আমার খামারে 6 পিস মহিলা হাঁস রয়েছে, তো তার জন্য এত পুরুষ হাঁসের প্রয়োজন নেই, আমার দুটো হলেই যথেষ্ট। তারপরেও আমি 3টে রাখবো। তো বর্তমান রয়েছে 5টা, তো আজকে একটা বিক্রি করব, আর থাকবে 4টা, আরও একটা বিক্রি করে দেব। তো 3টে রাখবো, দুটো হলেও যদিও চলে, একটা ব্যাকআপ হিসাবে 3টে রাখবো। তো বেশি হাঁসা রাখলে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে এই হাঁসাগুলো প্রচণ্ড হাসি হাঁসগুলোকে বিরক্ত করে। তো এদের জ্বালায় আমার হাসি হাঁসগুলো দেখতে পাচ্ছেন আমার মুরগির খামারে চলে এসেছে। তো বেশি হাঁসা না রেখে পরিমাণ মতো হাঁসা রাখাই ভালো। তো এরা এখানে দেখুন চলে এসে গাছের পাতা খাচ্ছে। তো এখন আমার হাঁস ধরা শেষ। তো এখন এই হাঁসটাকে নিয়ে যাব ডেলিভারির উদ্দেশ্যে। দেখি এটাকে আজকে কত টাকা বিক্রি করা যায়। তো আপনারাও আমার সঙ্গে থাকুন। তো এখন এটাকে পা বেঁধে ডেলিভারির উদ্দেশ্যে নিয়ে যাব। আপনারাও দেখুন হাঁসটাকে আজকে কত টাকা বিক্রি করি। তো যদিও পোষা জিনিসের উপর একটু মায়া বেশি থাকে, তারপরেও কিছু করার নাই, এটাই প্রকৃতির নিয়ম। অবশেষে হাঁসটা আমার বাঁধা শেষ। তো এখন ব্যাগে করে এটাকে ডেলিভারির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি।
তো আপনারা দেখুন হাঁসটা আজকে কত টাকা বিক্রি করি। তো ফাইনালি এখন আমি চলে যাচ্ছি। তো আপনারা আমার সঙ্গে থাকুন। অবশেষে পৌঁছালাম, দেখি কত টাকা দেয়। এই হাঁসটার দাম চেয়েছিলাম 1400 টাকা, এর আগের হাঁসটা বিক্রি করেছিলাম 1300 টাকা। তো অবশেষে 1400 টাকাই পেলাম। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন দামটা ঠিক হয়েছে কি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।